Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে জুন মাসের 8 তারিখ আর এখন বাজে দুপুর 12:30 I think. তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আমি বাড়িতে ছিলাম না, কিছুক্ষণ আগে বাড়ি এসে স্নান টান করে খেতে বসলাম, মানে খাওয়া আমার কমপ্লিট। বাড়িতে এসে দেখছি মা রুটি করছে, ভাত করেনি। কালকে রাত্রে ভাত ছিল, বাবা হয়তো খায়নি বা কিছু, ওই ভাতই অল্প কটা ছিল আর মা রুটি করলো। তো ভাত রুটি দুটোই খেলাম। আর এখানে আম কেটে নিয়েছি বাটিতে। তো এই বছরে আমি যে পরিমাণে আম খেয়েছি মানে বলার বাহিরে। উলুবেড়িয়াতে তো আম মানে প্রত্যেক দিন চারটে পাঁচটা চারটে পাঁচটা করে খেতে আছি, কারণ আমাদের মামা শ্বশুরের গাছ আছে, তো ওখান থেকেই মা দুবার মেবি আম নিয়ে এসেছিলো। তো আমগুলো বেশ মিষ্টি, সুন্দর খেতে। তো সেই কারণে ওখানেও তো প্রচুর পরিমাণে খাওয়া হয়েছে। আবার এখানে এসেও দেখি বাড়িতে ফ্রিজে বাইরে ব্যাগে আম ভর্তি। এত পরিমাণে আম খাওয়া হয়েছে, আম খেতে খেতে মনে হচ্ছে মুখ পচে গেছে এরকম ব্যাপার। বাট তবু আমার কি জানি আম এতই ভালো লাগে, মনে হয় যে খেয়ে যাই। বলতে পারো আমি একরকমের আম প্রিয় মানুষ। আম খেতে সত্যিই খুব ভালো লাগে। আমার মতো কাদের কাদের তোমাদের আম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার আবার গলা আম একদম পছন্দ না, মানে পাকা আম হবে, একটু কচকচে টাইপের হবে, মিষ্টি হবে, ওই আম খেতে খুব ভালো লাগে।
আজকের ব্লগটা হয়তো একটু হযবরলা টাইপ হতে চলেছে। অ্যাকচুয়ালি দুদিন থেকে কোনো ভিডিও করিনি, তো যে অল্প অল্প করে শ্যুট করে রেখেছিলাম ওটাই ভাবছি আজকে আমি সব একসাথে দিয়ে দেবো। তো আজকে দুপুরবেলায় আমি একটা ফ্রেন্ডের বাড়ি গিয়েছিলাম, ও রিসেন্ট ডোমকলে ভাড়া থাকছে। তো যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না। তো আজকে হাতে অনেক সময় ছিল, তাই ভাবলাম যে চলো একবার গিয়ে দেখা করে আসি। আর ওর রুমটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে, সত্যি কথা বলতে প্রত্যেকটা মেয়েই চায় তাদের রুমটা এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। কিন্তু সেটা একা থাকলে বা বাবার বাড়ি থাকলে পসিবল, শ্বশুর বাড়িতে সবসময় সেটা হয়ে ওঠে না। মানে এখন আমি আমার দিক দিয়ে বিচার করে বলছি আর কি, আমি যেমন চাইলেও আমার মতো করে সেই রকমভাবে রাখতেই পারি না। আর ঘর গোছানো বলতে আমার কাছে যেটা মনে হয়, তুমি ঘরকে সাজানোর জন্য বিভিন্ন রকমের জিনিস কিনে সাজাতেই পারো, যদি না পারো তবে এক্সট্রা ঘরের জিনিস বাইরে বের করে দেওয়াই ভালো, কিন্তু সেটা হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, ওই সব কথা বাদ দাও। আজকে অনেকদিন পর বান্ধবীর বাড়িতে গেছিলাম, বেশ হাসি মজা করে দুপুরটা কেটেছে, কিন্তু বীভৎস গরম ছিল।
ও এখন তো এখানে একাই থাকে, তো ওর একা থাকা দেখে না আমার আগেকার কথা মনে পড়ে যাচ্ছে। আমার এখন মনে হচ্ছে কাশ আমি যদি এখন সিঙ্গেল মানে একা একা থাকতে পারতাম, কত ভালো হতো, ওর সাথে টাইম পাস করা যেত, নিজের ইচ্ছা মতো সব কিছু করা যেত। না, আমি এখন বাড়ি বেরোবো, কটা বাজে গো? 2:30 না? 2:30 বাজে, আমি বাড়ি বেরোবো, কিন্তু বাইরে এত পরিমাণে রোদ, আমার বেরোতেই ভয় লাগছে।
তো বলতে গেলে প্রত্যেক দিনই আমি কমেন্ট বক্স চেক করি তোমাদের, কে কী কমেন্ট করেছো তোমরা। তো কালকে না পরশু দিন কমেন্ট বক্স চেক করতে করতে একটা কমেন্ট আমার চোখে পড়লো, যে একজন কমেন্ট করেছে যে তোমার তো নতুন বিয়ে হয়েছে, তো ঘন ঘন এত কেন বাপের বাড়ি যাও।
তো প্রথমে বলি, দেখো ঘন ঘন আমি বাপের বাড়ি এমনি এমনি যায় না, আমার মেকআপের কাজ থাকে বলে আমাকে যেতে হয়। হ্যাঁ, তুমি এটাও লিখেছো মেকআপের কাজের ব্যাপারটা, তো আমি এমনি এমনি আসি না, কাজের জন্যই আসি। আর যদিও তোমার কথা বাদ দিলাম, যদিও আমি কাজের জন্য না আসি, যদি এমনি এমনি বাপের বাড়ি আসি, তাতেই বা সমস্যাটা কোথায় বলো? বিয়ে তো হয়েছে জাস্ট কটা দিন হলো। শুধু আমি আমার জন্যই বলছি না, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই বলছি। ওই বিয়ে হয়ে গিয়ে শ্বশুরবাড়ি হয়েছে বলে শ্বশুরবাড়িতেই যে থাকতে হবে, বা আমি আমার বাবা মাকে সপ্তাহে দেখতে আসতে, মানে প্রত্যেক সপ্তাহে দেখতে আসতে পারবো না বা প্রত্যেক মাসে দেখতে আসতে পারবো না, সেটাও তো নয়, তাই না? আর এই যেখানে আমি ছোটো থেকে বড় হয়েছি সেখানকার মায়া ত্যাগ করা বড্ড মুশকিল একটা মেয়ের কাছে। আর সবাই যেন ডোমকলটা আমার খুব প্রিয় একটা জায়গা, যেটাকে আমি সহজে ছাড়তে পারবো না। হ্যাঁ, ওখানে থাকলেও আমার কষ্ট হয়, ডোমকলের জন্য, বাড়ির জন্য কষ্ট হয়। এবার আমি এখন এমন পরিস্থিতিতে আছি যে আমাকে দুটোই আমাকে মেনটেন করে চলতে হচ্ছে, আর দুটো মেনটেন করে চলার কারণে আমার এতটা জার্নি হচ্ছে। এবার কেমন তোমাদের একটু বলি, দেখো মাঝে মধ্যেই তো আমাকে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসতে হয়। এবার শ্বশুরবাড়ি থেকেও যে আমি সবসময় ফ্রিলিভাবে আসতে পারি সেটাও কিন্তু নয়, আমাকে দেখতে হয়। আমি যদি বাপের বাড়ি থেকে গেলাম শ্বশুরবাড়ি, ওখানে গিয়ে এক সপ্তাহ পর আমার আবার কাজ পড়লো, সেক্ষেত্রে আমাকে কী করতে হয়, 1 তারিখে ধরো কাজ পড়লো, সেই ক্ষেত্রে উলুবেড়িয়া থেকে আমাকে 2 তারিখে এসে 1 তারিখে কাজ করে মাঝে মধ্যে 1 তারিখেই রাত্রিবেলায় বেরিয়ে যেতে হয়, কারণ আমাকে ওই দিকটাও ম্যানেজ করে রাখতে হয়। তো সব কিছু ম্যানেজ করে আমার একটু সত্যি কষ্ট হয়ে যায়, বাট যখন আমি আমার কাজটা করি, ইনফ্যাক্ট কাজ করার পর যখন আমার হাতে টাকাটা আসে, সত্যি কথা বলতে তখন মনটা অনেকটা ভালো হয়ে যায়। আর এতক্ষণ যে ভিডিও ক্লিপটা দেখছিলে সেই ভিডিও ক্লিপটা 2-3 দিন আগেকার ভিডিও ক্লিপ, সেভাবে ভিডিও করিনি বলে দেওয়া হয়নি। তো সেদিন অনু আর সায়নদের বাড়ি গেছিলাম, সায়নদের বাড়ির ওখানে নামযজ্ঞ হচ্ছিলো। তো আমাকে ফোন, তার আগের দিন ফোন কি মেসেজ করেছিল আমার ঠিক মনে নেই, তো বলছিল ওখানে খিচুড়ি খাওয়া হবে। আর যেখানে খিচুড়ি খাওয়া হবে আমি যাবো না সেটা তো হতে পারি না, কারণ এই খিচুড়ি খেতে খুব ভালো লাগে।
আজকে এত পরিমাণে গরম পড়েছে জাস্ট বলার নেই। মানে আমি দুপুরবেলায় ঘুমিয়েছি, ওপরে ফ্যান চালিয়েছি, মনে হচ্ছে আগুনের গোলা নামছে, নিচে বিছানা তাও বিভৎস গরম হয়ে গেছে। ঘুমটা ঠিকঠাক করে হয়নি আজকে। আর হ্যাঁ, কটা দিন থেকে একটু টেনশনের মধ্যে আছি, কারণ দীপ্তর সাথে এদিকে প্রায় অনেক দিন হয়ে গেল আমার সাথে কোনো Contact নেই। ওর সাথে কথা হয়েছিল 5 তারিখে সকালবেলায়, ওই 9:30 কি 10টা নাগাদ ও ফোন করেছিল আমাকে। ও তারপরে বললো তার Contact হবে না ওর সাথে। তো 5 তারিখে সেই সকালবেলায় কথা হয়েছে, আজকে হচ্ছে 5, 6, 7, 8 তারিখ, আর আজ 8 তারিখ গিয়ে কাল 9 তারিখ পড়বে, তাও মেবি কথা হবে না। তো সত্যি কথা বলতে আমার তো সেরকম কোনো আইডিয়া নেই, ওর মুখ থেকে ট্রেকিংয়ের ব্যাপারে যেটা শুনেছি, ভিডিওতে যেগুলো দেখেছি সেগুলোই।
তো ওই সব যা শুনেছি সেই নিয়ে আমার একটু টেনশনই হচ্ছে। যারা আছে ওখানে সবার ফোনই তো অফ, মানে এমন কোনো কিছু নেই যে আমি ওর সাথে কোনো রকমভাবেই Contact করতে পারবো। মানে এগুলো যখন আমি বাড়িতে বলছি, মা বারবার জিজ্ঞেস করছে যে কিরে কথা হয়েছে, কিরে কথা হয়েছে। তো আমি বারবার বলছি না না, তাই ওরা বলছে যে কি করতে গেছে, যাওয়ার কি দরকার এরকম লাইফ রিস্ক নিয়ে, এরকম কোনো Contact থাকবে না, কি হবে না হবে কিছু জানতে পারবো না। তো ওটা নিয়ে একটু টেনশনে আছি। আমি জানি না কবে আসবে ও, যতক্ষণ না আসছে আমার মাথা থেকে টেনশন বেরোবে না। উফ, আর আমাকে ওর আসার কথা আছে 16 তারিখে, 16 তারিখে ও বলেছে টিকিট কাটা আছে, সেই দিনই চলে আসবে। এবার তার আগে আমাকে উলুবেড়িয়া যেতে হবে, আমাকে উলুবেড়িয়া যেতে হবে 13 তারিখ, কারণ 14 তারিখে বাড়িতে কালী পুজো, রক্ষা কালী পুজো আছে। বাড়িতে বলতে একদম বাড়ির সামনে, মানে আমাদের বাড়িতেই সব কিছু হবে, মায়ের ভোগ রান্না করা থেকে শুরু করে যা যা কিছু হবে সব কিছু আমাদের বাড়িতে হবে। তারপরে ওখানে কিছু প্রোগ্রামও রেখেছে, মানে আঁকা প্রতিযোগিতা, আবৃত্তি, আবৃত্তি না আমি জানি না ঠিক, বললো আঁকা প্রতিযোগিতা হবে বা কিছু হবে, যে যাইগুলো হবে আমাদের ওই বাড়ির নিচের যে ঘরগুলো আছে ফাঁকা, ওই ঘরগুলোতেই হবে, মানে একদম বাড়ির সামনে। তাই শাশুড়ি মা আমাকে বারবার বলে দিয়েছে তোমাকে কিন্তু আসতেই হবে। তো 13 তারিখে আমি যাবো, 14 তারিখে যেহেতু পুজো, আর ও আসবে 16 তারিখে টিকিট আছে, 17 তারিখে মেবি বাড়ি চলে আসবে। তো এখন দিন গুনছি, দিন গোনার পালা, দিন গোনা ছাড়া আর কিচ্ছু করার নেই, কোনো রকমভাবে তো কন্ট্যাক্টও করতে পারবো না, তো ওটা নিয়ে একটু টেনশানে আছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।